थिएटर विएटर छोड़ दो, वैसे भी गंदी जगह আছে।
मेरी जान बसती है इस थिएटर में गुरमुख बाबू।
इस थिएटर में मेरी जान बसती है गुरमुख बाबू। বিনোদিনী এই কথাটা বলেছিলেন। 140 বছর ধরে এত অত্যাচার, এত বঞ্চনা নীরবে সহ্য করার পর অবশেষে স্বীকৃতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টার থিয়েটারকে বিনোদিনী থিয়েটার করে দেওয়ার পর বিনোদিনী একটি নটির উপাখ্যান মুক্তি পাচ্ছে, আর সেখানে বিনোদিনীর ভূমিকায় নান আদার দ্যান রুক্মিণী মৈত্র, পরিচালনায় রামকমল মুখোপাধ্যায়। এই মুহূর্তে আমরা প্রিমিয়ারে এসে পড়েছি বিনোদিনী থিয়েটারে, যেখানে দেখতে পাচ্ছেন ঐতিহ্য, পরম্পরা, সংস্কৃতি এবং সেই নাট্য জগতের কিংবদন্তি মুহূর্তগুলোকে আবার উস্কে দেওয়ার জন্য সেই বিনোদিনী থিয়েটার, যেখানে ঠাকুর আছেন, বিনোদিনী আছেন, গিরিশ রয়েছেন, নিবেদিতা রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই এখানে আসতে চলেছেন রুক্মিণী আর গোটা বিনোদিনী একটি নটির উপাখ্যানের টিম। শুরু হবে প্রিমিয়ার, দেখাবো তার ঝলক। বাংলার রঙ্গমঞ্চের প্রথম মহিলা সুপারস্টার, তার জীবনের যন্ত্রণা, তার কষ্ট, তার আত্মত্যাগ, তার বঞ্চনা সবটা বড় পর্দায় তুলে ধরল বিনোদিনী একটি নটির উপাখ্যান। সিনেমার প্রিমিয়ারে হাজির হয়েছিলাম আমরা, প্রিমিয়ার বিনোদিনী থিয়েটারে। হাতিবাগানের মোড় থেকে একেবারে ঝলমলে আলোয় দৃষ্টি আকর্ষণ করছে বিনোদিনী থিয়েটার। সেখানে খোল করতাল, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডে বাজছে বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমার গান, পরিচালনায় রাম কমল মুখোপাধ্যায়। বেশ কিছুটা সময় অপেক্ষার পর সেখানে যখন পৌঁছলেন দেব রুক্মিণী, উপচে পড়া ভিড়। প্রিয় মানুষের হাত ধরে শাড়ি পরে রুক্মিণী চলে এলেন বিনোদিনী থিয়েটারে। এই প্রথম বিনোদিনী থিয়েটারে কোনো সিনেমার প্রিমিয়ার, সেটাও আবার বিনোদিনীর আত্মজীবনীর। প্রদীপ প্রজ্বলন করলেন বিনোদিনী রূপী রুক্মিণী, সঙ্গে দেব ছিলেন রাম কমলও।
তারপর নিজের টুকরো টুকরো স্মৃতি কথায় আবেগে ভাসলেন। সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি কি বলছেন রুক্মিণী, কতটা আশাবাদী এই সিনেমার প্রিমিয়ার পরীক্ষায়, দেখুন।
অবশ্যই সার্থক হয়েছে, কারণ আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে একজন অভিনেত্রীর নামে ফাইনালি একটা থিয়েটার, সেটা হলো বিনোদিনী থিয়েটার, এবং বিনোদিনী থিয়েটারে প্রথম যদি প্রিমিয়ার হয় সেটা হলো তারই নামে একটা বায়োপিক, যেটা হলো বিনোদিনী একটি নটির উপাখ্যান। তা আমার মনে হয় এটা একটা শুধু বিনোদিনীর অপেক্ষার অবসান না, রুক্মিণীর অপেক্ষার অবসান না, এটা আমার প্রতি অভিনেত্রীর একটা অপেক্ষার অবসান ঘটলো আজকে। এবং এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ এইটা মনে হয় আমরা ইতিহাসে দেখিনি যে একজন অভিনেত্রীর নামে একটা থিয়েটার এবং সেখানে তারই নামের একটা বায়োপিক হচ্ছে। আমি বলে বোঝাতে পারবো না, আমার মনে হচ্ছে যে সত্যি একটা ইতিহাসের অংশ হয়ে থেকে গেলাম। এবং যেভাবে যে পরিমাণ, আমি জানি এখন প্রেস মিডিয়া সবাই একে অপরের গায়ের উপর উঠছে, কিন্তু আমি জানি এটা একটা উত্তেজনা, এটা একটা উন্মাদনা, এটা একটা ভালোবাসার থেকেই। এবং এই মুহূর্তটা আমার একার না, আমার মনে হয় আমাদের সকলের এই মুহূর্তে, যারা যারা বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে জড়িত আছে এবং সিনেমার সঙ্গে, ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রি যদি হয় আজকে এই মুহূর্তটা। তো আমার মনে হয় কাল থেকে আমাদের ছবি 23 তারিখ থেকে হলে হলে পৌঁছাচ্ছে এবং 24 তারিখ থেকে ন্যাশনালি রিলিজ হচ্ছে। এবার তাকে, বিনোদিনীকে তার যোগ্য সম্মানটা যদি দর্শক এসে দেয়, সেটা হবে একদম মানে বলে না cherry on top of the cake, ঠিক তাই।
এরপর আমরা পেয়ে গেলাম দেবকে, অভিনেতা প্রযোজক। তিনি এই চ্যালেঞ্জটা নিয়েছেন। খাদানের মতো সিনেমায় কাজ করা প্রযোজনার পর যিনি বিনোদিনী একটি নটির উপাখ্যানকে প্রযোজনা করার মতো সাহস দেখাতে পারেন, তিনি দেব। এক ঝলকে বলে গেলেন অনেক কথা, আবেগ আপ্লুত স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে যাওয়ায়।
এইটা 141 বছর লেগেছে এই লড়াইটা, এবং আমি খুশি। এইখানেও মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। সেই পদক্ষেপটা রুক্মিণীর চেষ্টা ছিল কি এই হলটা যার নামে হওয়ার কথা ছিল তাকে তখন কি বলবো মানে করা হয়েছিল, ঠকানো হয়েছিল, এবং 141 বছর পর সেইটা তার নামে হলো, এবং সেই বিনোদিনী থিয়েটারের প্রথম প্রিমিয়ার হচ্ছে। এবং কি প্রিমিয়ার হচ্ছে না, তারই একটা ছবি, তার জীবনে তার বায়োগ্রাফি নিয়ে একটা ছবি, সেই ছবিটার প্রিমিয়ার হচ্ছে বিনোদিনী। তো আমি এটুকু বলবো কি আমি এটা এনক্যাশ করতে চাই না কে এই ইমোশনটাকে, যে লড়াই করে করে একটাই জিনিস চেয়েছিল, সে তার নামে একটা থিয়েটার দেখতে চেয়েছিল। আজকে শুধু তার নামে থিয়েটার নয়, তার নামে একটা সিনেমা, তার জীবন নিয়ে একটা সিনেমা হচ্ছে, এইটাই পাওয়া। দেখো, যে কোনো শিল্পীর জন্য এরকম একটা চরিত্র পাওয়া স্বপ্ন সত্যি হওয়ার মতো, কারণ আমারও খিদে আছে বিভিন্ন রকম রোল করা। তো সেই জায়গাতে I can understand the kind of thing she is going through right now. ওর সত্যি 5 বছরের লড়াইয়ের আজকে স্বপ্ন পূরণ হওয়ার দিন, এবং আমি ছবিটা দেখেওছি এবং ছবিটার পুরো জার্নির সঙ্গে যুক্ত ছিলাম। আমি এটুকু বলতে পারি কি she made us proud. আমি ওর খুব কাছের মানুষের মধ্যে একটা মানুষ, আমি ওর জার্নিটা খুব কাছ থেকে দেখেছি, এবং আমি ওকে ফোর্স করে হিরোইন বানিয়েছিলাম। ও তখন হিরোইন হতে চাইছিল না চ্যাম্পের সময়। আজকে সেই চ্যাম্পের জয়া আজ সেখান থেকে আজকের বিনোদিনী, আমার মনে হয় কি জার্নিটা সহজ ছিল না, প্রত্যেকটা ছবিতে নিজে পরিশ্রম করেছে, নিজেকে প্রুভ করেছে। এবং আজকে বিনোদিনী আপনারাও দেখুন, আমি I make sure that তোমরা সবাই যেন বিনোদিনী দেখে আজকে বাড়ি ফিরো এবং তোমরাও এইটাই বলবে কি না, এইরকম ধরনের ছবি হওয়া উচিত। শুধু খাদান নয়, শুধু টেক্কা নয়, শুধু মানে এই ধরনের ছবি যারা আমাদের ইতিহাসের মধ্যে আমাদের সকল অ্যাক্টারদের অবদান, মানে অ্যাক্টাররা যেই আজকে পেয়েছে, যা পেয়েছে, এরকম অনেকগুলো মানুষ আছে, তার মধ্যে বিনোদিনী শ্রেষ্ঠ, তার অবদান এবং তাকে নিয়ে সিনেমা, আমার মনে হয় এই চলনটাও দরকার ছিল, এইটাও টলিউডে দরকার ছিল এবং আমরা খুশি এবং আমরা খুব প্রাউড।
চারপাশে তখন প্রচুর ভিড়, প্রিমিয়ার শো শুরু হবে হবে। পেয়ে গেলাম গুরমুখ রায়, মীর আফসার আলীকে। তার কাছে এটা একটা বড় পাওয়া। থিয়েটার, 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 একেবারে সিনেমার ডায়ালগের তালে নিজের ছন্দের বোল আমাদেরকে শুনিয়ে দিলেন।
না, এটা আমার কাছেও খুবই অবিশ্বাস্য যে আজকে আমরা প্রিমিয়ারে এমন একটা জায়গায় দাঁড়িয়ে, যেটা এখন বিনোদিনী থিয়েটার, এবং এটাই তো অবিশ্বাস্য যে যখন ছবির শ্যুট করেছিলাম তখনও এই থিয়েটারের নাম ছিল স্টার থিয়েটার, এবং যাকে ঘিরে এই ছবিটা বিনোদিনী, এবং সেই বিনোদিনীর জন্য আলাদা একটা হৃদয়ে স্থান রাখা একটা মানুষ গুরমুখ রায়, সেই চরিত্রে আমি। আজকে যে আমরা এই ছাদের তলায় দাঁড়িয়ে আছি আর বাইরে যে নামটা পাল্টে গেছে, ওটা এখন বিনোদিনী থিয়েটার, এটাই আমার মনে হয় সব থেকে বড় অবিশ্বাস্য ব্যাপার। আমার মনে হয় সময়ের সঙ্গে অনেক কিছু তো পাল্টে যায়, সুতরাং একটা সময় যেখানে নাটক হয়েছে, এখন অনেক জায়গা এমন রয়েছে যেখানে আগে থিয়েটার হতো, কিন্তু এখন সময়ের প্রয়োজনে সেখানে সিনেমা হয়। ও অতটা বাছ বিচার করলে আমার মনে হয় না আজকের দিনে ঠিকঠাক চলা সম্ভব। থিয়েটার, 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 ক্যা রাখা है ইস থিয়েটার মে, ছোড় দো বিনোদিনী, গন্দি জায়গা আছে, গন্দি জায়গা আছে।
উপস্থিত ছিলেন টলিউডের নানা কলাকুশলীরা, অর্ণ থেকে শুরু করে জুন মালিয়া, প্রত্যেকেরই দেখা মিলল। এছাড়াও দেখা গেল বিশিষ্ট উদ্যোগপতি থেকে শুরু করে সাধারণ মানুষকে।
আমার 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 ভাল লাগছে, আমি একজন থিয়েটারের মানুষ। বিনোদিনীকে নিয়ে কাজ হয়নি বলবো না, থিয়েটারে হয়েছে, ছবিতে আগে হয়েছে কিনা আমার জানা নেই, মনে হয় না হয়েছে এত বড় স্কেলে। ফলে এরকম একটা মানে মহিলা অভিনেতারা যারা অভিনয় করছেন এখন, তাদের যিনি মানে মা, তাকে নিয়ে ছবি হচ্ছে, আর আমি একজন থিয়েটারের মানুষ, আমার তো একটা বাড়তি উত্তেজনা আনন্দ থাকবে। That's very normal, এটা খুবই স্বাভাবিক। ফলে আমি সাধারণ দর্শক হিসেবে, একজন খুবই সাধারণ দর্শক হিসেবে, বাংলা ছবির ফিল্ম ফ্র্যাটার্নিটির লোক হিসেবে নয়, আর্টিস্ট হিসেবে নয়, আমার এই ছবিটা নিয়ে আগ্রহ আছে।
আমি আমাদের চিফ মিনিস্টার অনারেবল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এবং রামকমল, রুক্মিণী, দেব সবাইকে ধন্যবাদ দেব। বিশেষ করে রামকমল, দেব আর রুক্মিণীকে, যে ওদের যে স্ট্রাগলটা 4 বছর ধরে এই ছবিটা নিয়ে ওরা ভেবেছে এবং আজকে এখানে আমরা সকলে দাঁড়িয়ে আছি, এই ছবির প্রিমিয়ার হচ্ছে স্টার থিয়েটার, এখন বিনোদিনী theatre. So after so many years আমরা বিনোদিনী দাসীকে যে সম্মানটা সবাই মিলে বাংলার লোকেরা জানাতে পেরেছে, তার জন্য বিশেষ করে দেবকে, রুক্মিণীকে, রামকমলকে এবং মমতাদিকে ধন্যবাদ।
প্রত্যেকেই উচ্ছ্বসিত, কারণ বিনোদিনী একটি নটির উপাখ্যান শুধু সিনেমা নয়, এ যেন সেই অজানা গল্প, সেই যন্ত্রণার দলিল যা 140 বছর ধরে প্রত্যেকটা নারীর মনকে বিদীর্ণ করে। সিনেমার প্রিমিয়ার শুরুর আগে স্টেজে অনস্ক্রিন মাস্টারমশাই গিরিশ ঘোষকে ঠিক মাস্টারমশাই সম্বোধনেই বিনোদিনী রুক্মিণী ডেকে নিলেন। তিনি বললেন এ ছবির পিছনে রুক্মিণীর পরিশ্রমের কথা। সিনেমা শুরু হতে সত্যি তা টের পাওয়া গেল।
খুব আনন্দের দিন আমাদের জন্য। এবং আপনাদের সবাইকে বলি, আপনারা সারা জীবন সিনেমা দেখে এসেছেন, আজকেও দেখছেন। আজকের সিনেমা দেখাটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ঐতিহাসিক। এই ঘটনাটা কিন্তু আপনাদের জীবনে আর ঘটবে না কখনো, যেখানে বহু 141 বছর অপেক্ষা করে থাকা বিনোদিনী থিয়েটার নামটা আজকে এইখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে উপহার দিয়েছেন। এবং কেমন কোইন্সিডেন্স, এখনই বিনোদিনী ছবিটা রিলিজ হলো। কাজে সেই যে সম্মান বিনোদিনীর প্রাপ্তি ছিল, সেটা সিনেমার বিনোদিনী পেল এবং দেখতে পেল। কাজে রুক্মিণী এইটা সাক্ষী রইল বিনোদিনীর অভিনেত্রী হিসেবে যে থিয়েটারটা বিনোদিনী হয়ে গেছে। আমি গিরিশ ঘোষ করে যে গ্লানিতে ভুগছিলাম বিএ থিয়েটার বি থিয়েটার করে দেওয়ার, সেই গ্লানিও মুক্তি ঘটলো এই ঘটনাটা ঘটার জন্যে। আপনারা দেখুন এবং সবাইকে বলুন যে অক্লান্ত পরিশ্রম রামকমল এবং আমরা সবাই করেছি, কিন্তু রুক্মিণী করেছি সেটা কল্পনা করা যায় না। আমাদের এই স্বল্প পরিসরে অল্প টাকার এই জগৎটাতে এত বড় একটা দুনিয়াকে ধরা যায়, সময়কে ধরা যায়, তার জন্য আমি প্রযোজকদের ধন্যবাদ দেব, তারা এত বড় ঝুঁকি নিয়ে এই কাজটা করেছেন। 5 বছর এমনি লাগে না একটা ছবি হতে। সবাইকে বলবো, বন্ধু বান্ধবদের বলবেন, প্রত্যেককে বলবেন, আর দয়া করে আপনাদের সোশ্যাল মিডিয়া তাদের লিখবেন যাতে বহু মানুষ জানতে পারে।
সব মিলিয়ে বিনোদিনী থিয়েটারে বিনোদিনী রূপে রুক্মিণী ঝলমলে, সব প্রতিভ, আত্মবিশ্বাসী। বিনোদিনী একটি নটির উপাখ্যান, প্রযোজনায় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং প্রমোদ ফিল্মস। প্রযোজকরা আশাবাদী, আশাবাদী স্বয়ং নায়িকা। পরিচালক রামকমল বলছেন, যা করার, যা উপস্থাপিত করার সবটাই হয়েছে। এবার দর্শক দেখবেন, বিচার করবেন। সিনেমা মুক্তি পাচ্ছে 23 জানুয়ারি।
আজকে অ্যাকচুয়ালি আমার কিছু বলার নেই, কারণ এতদিন আমরা বলে এলাম, এবার যেটা বানিয়েছি সেটা দেখানোর পালা। Obviously it's a very important day for me.
Eternally grateful to both my producers, Dev and Pratik. আর যারকে ছাড়া বিনোদিনীর যাত্রা শুরু হতো না, সে আমার পাশেই দাঁড়িয়ে আছে। অনেকবার বলেছি, আজকে আবার রিপিট করছি, 2019 থেকে 2025 লম্বা জার্নি। অনেকেরই অপেক্ষায়, অনেকে অপেক্ষায় ছিলেন ছবিটা দেখবেন বলে। আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত হয়তো তৈরি হতে চলেছে। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালোবাসা দেবেন, আর ভালো লাগলে সবাইকে বলবেন হলে এসে যেন ছবিটা দেখেন, কারণ ভালো ছবি বানাতে গেলে আপনাদেরই সহযোগিতা লাগবে।
ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে জিনা ব্যানার্জির রিপোর্ট। দেখতে থাকুন Biswa Bangla Sangbad.